হ্যালো স্টুডেন্টস, সামনেই মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষায় ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের যে কোয়েশ্চেন পেপারটা হয় তাতে ঠিক কি কি টাইপের কোয়েশ্চেন্স থাকে, কোয়েশ্চেনগুলো কিভাবে সাজানো থাকে কোয়েশ্চেন পেপারে, আর ঠিক কোন কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের কোয়েশ্চেন্স আসে, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আজকে ডিটেলে আলোচনা করব। পরীক্ষা দেওয়ার আগে এই ধারণাটা তোমাদের যদি থাকে তাহলে সেটা তোমাদের অনেকটাই হেল্প করবে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে। তো চলো দেখা যাক যে কি কি টাইপের কোয়েশ্চেন্স আসে।
আমাদের বিষয় ভৌতবিজ্ঞান, ফুল মার্কস হচ্ছে নব্বই নাম্বার আর সময় হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট। কোয়েশ্চেন পেপারে প্রশ্নগুলো মোট চারটি ভাগে সাজানো থাকে, বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ আর বিভাগ ঘ। দেখো এখানে একটা কোয়েশ্চেন পেপার দেখাচ্ছি, যেখানে দেখো এরকম চারটে পার্টে কোয়েশ্চেনগুলোকে সাজানো রয়েছে। বিভাগ ক, যেটা আমাদের প্রথম ভাগ, সেখানে থাকে কিছু multiple choice question. Multiple choice question মানে এখানে কতগুলো চয়েস দেওয়া থাকবে, যার মধ্যে থেকে তোমাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে, বা এটাকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নও বলে, কারণ এখানে অনেকগুলো চয়েস বা বিকল্প রয়েছে। দেখো এখানে যেমন কোয়েশ্চেন রয়েছে বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি হলো বলে চারটে অপশান দেওয়া আছে। তাহলে তুমি কি করবে, খাতায় লিখবে ওয়ান পয়েন্ট ওয়ান নাম্বারিং করবে, ওয়ানের ওয়ান পয়েন্ট ওয়ান নাম্বারিং করবে, করে লিখবে বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি হলো ড্যাশ। সঠিক উত্তর এখানে কি হবে, মেসোস্ফিয়ার। তাহলে অপশান ডি মেসোস্ফিয়ার। এইভাবে উত্তরগুলো লিখতে হবে। তো এটা যেহেতু প্রথম ভাগ তাই ওয়ানের রেসপেক্টে নাম্বারিং করা আছে one point one, one point two, one point three এইভাবে। মোট এখানে পনেরোটা কোয়েশ্চেন থাকে, পনেরোটা কোয়েশ্চেন প্রত্যেকটা এক নাম্বার করে, তাহলে পনেরো ইন্টু এক মানে হচ্ছে টোটাল পনেরো নাম্বার। এখানে কিন্তু পনেরোটা কোয়েশ্চেনই সলভ করতে হবে, কোনো বিকল্প প্রশ্ন কিন্তু এখানে থাকবে না, প্রত্যেকটা কোয়েশ্চেনই করতে হবে। হলো। এবার আসি আমরা বিভাগ খতে। বিভাগ খটা হচ্ছে কি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তরই খুব সংক্ষিপ্ত, মানে একদম শর্টে হবে। তো এখানে প্রশ্নগুলো চার রকম ভাবে হয়। এক নম্বর হচ্ছে কি, যখন জাস্ট একটা বাক্যে উত্তরটা দিতে হবে। যেমন এখানে দেখো প্রথম কোয়েশ্চেন দিয়েছে পৃথিবীর ছাতা বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তর থেকে। পৃথিবীর ছাতা বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারকে, কারণ ওখানে ওজোন স্তর আছে তাই জন্যে। তাহলে উত্তরটা হবে কি, স্ট্র্যাটোস্ফিয়ারকে বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারকে পৃথিবীর ছাতা বলা হয়, এরকম একটা বাক্যে উত্তর হবে। অথবা এরকম দিতে পারে যে শূন্যস্থান পূরণ, যেমন এখানে দেখো দিয়েছে জীবাশ্ম জ্বালানির দহনে প্রকৃতিতে ড্যাশ গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে এই যে ড্যাশ দেওয়া আছে যেখানে, এই শূন্য স্থানে সঠিক উত্তরটা লিখতে হবে যে, তাহলে উত্তর হবে কি সিও টু গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়, এটা লিখতে হবে। আবার অনেক সময় সত্য মিথ্যা ধরনের এরকম ভাবেও দেয় যে একটা স্টেটমেন্ট দিয়ে দিল, সেটা সত্য নাকি সেটা মিথ্যে সেটা বলতে হবে। যেমন এখানে যে উত্তল দর্পণ সাধারণত অসৎ ও ছোট প্রতিবিম্ব গঠন করে, এটা সত্য না মিথ্যা? সত্য হলে পাশে সত্য লিখবে, মিথ্যা হলে পাশে মিথ্যা লিখবে। আর এক রকমের হয় সংক্ষিপ্ত উত্তর, অতি সংক্ষিপ্ত উত্তর, সেটা হচ্ছে কি বাম স্তম্ভ আর ডান স্তম্ভ বলে দুটো স্তম্ভ দেওয়া থাকে, যেখানে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের কোনো মিল নেই, মিলটা তোমাকে করতে হবে। যেমন এখানে দেখো বাঁ দিকে যেগুলো দেওয়া আছে প্রথমে খাতায় লিখে নেবে, বাম স্তম্ভটা ফার্স্টে লিখে নেবে। এবার প্রত্যেকটা বাক্য যে two point one one point ওয়ানে যেটা আছে সেটার সাথে কোনটা মিলছে, এইভাবে মিলিয়ে মিলিয়ে পাশে লিখতে হবে। যেমন এখানে থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতা এফি টু ও থ্রিকে বিজারিত করে, এটা উত্তর হবে অ্যালুমিনিয়াম, তাহলে এটার পাশে লিখবে অ্যালুমিনিয়াম, স্তম্ভ করেই লিখবে। আবার পরেরটা হচ্ছে হেমাটাইট থেকে নিষ্কাশিত হয়, এটা উত্তর হবে আয়রন, তাহলে এর পাশে লিখবে আয়রন। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লুওরিন, তাহলে এটার পাশে লিখবে ফ্লুওরিন। তীব্রতম তড়িৎ ধনাত্মক ধর্মী মৌল, এটা হবে সিজিয়াম, ওর পাশে লেখা হবে, লিখতে হবে সিজিয়াম। ঠিক আছে, এইভাবে তো স্তম্ভটা আহ এইভাবে স্তম্ভটা মিলিয়ে লিখতে হবে। তাহলে এই চার টাইপের কোয়েশ্চেন নিয়েই আমাদের হচ্ছে টোটাল এই বিভাগ খটা। এখানেও প্রত্যেকটা কোয়েশ্চেন এক নাম্বার করে মোট এখানে একুশটা কোয়েশ্চেন থাকে, তাহলে একুশ একে একুশ, টোটাল একুশ নাম্বার হইলো আমাদের, টোটাল একুশ নাম্বার হলো আমাদের বিভাগ খতে। ওকে, এরপরে আসি বিভাগ গতে। বিভাগ গতে হচ্ছে কি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানের উত্তরগুলো মোটামুটি দু তিনটে বাক্যের মধ্যেই থাকবে, এরকম কোয়েশ্চেন থাকবে। তো দেখো এখানে যেমন দিয়েছে যে ভবিষ্যতে পরিবেশের ওপর বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব উল্লেখ করো, তাহলে দুটো পয়েন্টে লিখবে, বিশ্ব উষ্ণায়নের তো অনেক প্রভাব রয়েছে, তো দুটো যে কোনো দুটো পয়েন্ট এখানে উত্তর হিসাবে লিখতে হবে। এখানে প্রত্যেকটা কোয়েশ্চেন হচ্ছে দু নাম্বার করে, মোট নটা কোয়েশ্চেন থাকবে, তাহলে ন দুগুণে আঠেরো। এখানে অনেকগুলোই বিকল্প প্রশ্ন পাবে, এখানে মোটামুটি পাঁচটা বিকল্প প্রশ্ন থাকে, মানে কোনো একটা প্রশ্নের সাথে অথবা বলে বিকল্প প্রশ্নটা দেওয়া থাকবে। আগে যেটা বিভাগ খতে ওখানেও কিন্তু অনেকগুলো প্রায় ছটার মতো বিকল্প প্রশ্ন থাকে। এবার আসি বিভাগ ঘতে। বিভাগ ঘতে হচ্ছে লং অ্যান্সার টাইপ কোয়েশ্চেন। এখানে প্রত্যেকটা কোয়েশ্চেন হচ্ছে তিন নাম্বার করে। এবার বেশিরভাগ ক্ষেত্রে তিনটাকে ভেঙে দুই প্লাস ওয়ান করে দেয়, মানে জিনিসগুলো যাতে আরো স্পেসিফিক হয় আর কি, দুই প্লাস ওয়ান করে। দেখো এখানে যেমন অনেকগুলো কোয়েশ্চেন আছে, আবার কিছু কিছু one plus one plus one করেও দিয়েছে, ঠিক আছে। তো এখানে তিন নাম্বার করে মোট হচ্ছে বারোটা কোয়েশ্চেন থাকে, তাহলে তিন বারাং ছত্রিশ নাম্বার। এখানে এখানেও অনেকগুলো বিকল্প থাকে, ছটা মোটামুটি বিকল্প থাকে। আচ্ছা, বিকল্প প্রশ্ন সম্পর্কে বলে রাখি যে যে কোয়েশ্চেনের সাথে বিকল্প কোয়েশ্চেনটা অথবা বলে থাকবে সেই কোয়েশ্চেনের কিন্তু ভাবমূলটা বজায় রেখেই বিকল্প কোয়েশ্চেনটা দেয়া হয়। মানে যে ধরো এমনি কোয়েশ্চেনটা করলো আর অপরজন হয়তো বিকল্প কোয়েশ্চেনটা করলো, দুটোরই কিন্তু যেন ভাবমূল মানে কি ধরনের জিনিস ওটা থেকে জানতে চেয়েছে, কোয়েশ্চেনটা থেকে পরীক্ষক জানতে চেয়েছেন, সেই ভাবটা কিন্তু দুটো কোয়েশ্চেনই সেম থাকবে। এরকম ভাবেই বিকল্প কোয়েশ্চেনগুলোকে সেট করা হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখলাম চারটে বিভাগে, প্রথম বিভাগে পনেরো নাম্বার, দ্বিতীয় বিভাগে হচ্ছে একুশটা কোয়েশ্চেন একুশ নাম্বার, তৃতীয় বিভাগে নটা কোয়েশ্চেন মোট আঠেরো নাম্বার, আর চতুর্থ বিভাগে হচ্ছে বারোটা কোয়েশ্চেন ছত্রিশ নাম্বার, এইভাবে রয়েছে। এবার প্রথম বিভাগটাকে এক নম্বর ধরে ওর আন্ডারে যে কোয়েশ্চেনগুলো one point one, one point two, one point three এইভাবে দেওয়া হয়েছে। বিভাগ খতে দু নাম্বার ধরে দু নম্বর বিভাগ হিসাবে কোয়েশ্চেনগুলো two point one, two point two এইভাবে দেওয়া হয়েছে। বিভাগ গতে তিন নাম্বার হিসাবে ধরে three point one, three point two এইভাবে নাম্বারিং করা হয় কোয়েশ্চেনগুলোর। আর বিভাগ ঘটাতে four point one, four point two এইভাবে নাম্বারিং করা হয়। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল কোয়েশ্চেন পেপার।
এবার দেখে নিই কোন টপিক থেকে কত নাম্বার আসে। আমাদের মোট তেরোটা টপিক রয়েছে ভৌতবিজ্ঞানে। নাম্বার ওয়ান পরিবেশের জন্য ভাবনা, এটা থেকে আসে টোটাল পাঁচ নাম্বার। নাম্বার টু গ্যাসের আচরণ, এটা থেকে আসে আট নাম্বার। নাম্বার থ্রি রাসায়নিক গণনা, এটা থেকে আসে চার নাম্বার। এই তিনটে পার্টকে একসাথে সাধারণ অংশ বলে। এরপরে চার নাম্বারে আসে তাপের ঘটনাসমূহ, এখান থেকে আসে পাঁচ নাম্বার। আলো, এ নেক্সট টপিক, পাঁচ নাম্বারের টপিক আলো, সেখান থেকে আসে বারো নাম্বার। নাম্বার ছয় চলতড়িৎ, সেখান থেকেও আসে বারো নাম্বার। সব থেকে বেশি কিন্তু এই দুটো চ্যাপ্টার থেকে আসে, আলো আর চলতড়িৎ। এরপরে আসে সাত নাম্বারে পরমাণু নিউক্লিয়াস, এখান থেকে আসে পাঁচ নাম্বার। এই চার পাঁচ ছয় সাত এই চারটে হচ্ছে আমাদের পদার্থবিদ্যার টপিক। এরপরে আসে কি রসায়নের যে পার্টগুলো রয়েছে, নাম্বার আটে হচ্ছে পর্যায় সারণী ও মৌলের ধর্মের পর্যাবৃত্ততা, এটা থেকে আসে ছয় নাম্বার। নাম্বার নাইনে আছে আয়নীয় ও সমযোজী বন্ধন, এখান থেকেও আসে ছ নাম্বার। নাম্বার টেনে রয়েছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এখান থেকেও আসে ছ নাম্বার। নাম্বার ইলেভেনে রয়েছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে আসে আট নাম্বার। নাম্বার টুয়েলভে রয়েছে ধাতুবিদ্যা, এখান থেকে আসে পাঁচ নাম্বার। আর নাম্বার থার্টিনে রয়েছে জৈব রসায়ন, এখান থেকে আসে আট নাম্বার। এগুলো হচ্ছে সব আট নয় দশ এগারো বারো তেরো রসায়নের পার্ট। তাহলে টোটাল আমাদের তেরোটা টপিক, তার মধ্যে পনেরো নাম্বার হচ্ছে এমসিকিউ বেস কোয়েশ্চেন, একুশ নাম্বার হচ্ছে very short answer type question, আঠেরোটা হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন মানে সংক্ষিপ্ত, আর আর ছত্রিশ নাম্বার হচ্ছে বড় question, long answer type question. Total আমাদের মিলে হচ্ছে কি নব্বই নাম্বার। নেক্সট কয়েকটা ভিডিও করা হবে যেগুলোতে কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে কোয়েশ্চেন অ্যান্সার সিরিজ করা হবে। Thank you for watching.